Jump. Audio Jungle.
নমস্কার, বিশ্ব রচনায় আপনাদের স্বাগত। দর্শক, তালিবানের হামলায় ফের রক্তে ভিজল পাকিস্তানের মাটি। পাকিস্তানের সেনা কনভয়ে অতর্কিত হামলায় মৃত্যু হয়েছে কমপক্ষে বারো জন পাকিস্তান সেনার। ইতিমধ্যেই এই হামলার দায় স্বীকার করে নিয়েছে তেহরিক ই তালিবান বা পাকিস্তান টিটিপি। সূত্রের খবর, শনিবার আফগান সীমান্তবর্তী উত্তর পশ্চিম পাকিস্তানের দক্ষিণ ওয়াজিরিস্তানে এই হামলা চালানো হয়েছে। এদিন ভোর চারটে নাগাদ ফকির সরাই এলাকা দিয়ে পাক সেনার কনভয় যাওয়ার সময় অতর্কিতে হামলা চালায় টিটিপি। স্থানীয় একজন কর্মকর্তা জানিয়েছেন, সশস্ত্র ব্যক্তিরা ভারী অস্ত্র নিয়ে গুলি চালিয়েছে। আক্রমণকারীরা কনভয় থেকে অস্ত্র ছিনিয়ে নিয়েছে বলেও জানানো হয়েছে। পাকিস্তানের সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, দুই পক্ষের তীব্র গুলির লড়াইয়ের পর তেরো জন জঙ্গি ও বারো জন পাকিস্তানি সেনা জওয়ান নিহত হয়েছে, আরও চারজন আহত হয়েছে বলে জানানো হয়েছে। ইতিমধ্যে তেহরিকে তালেবান পাকিস্তান সোশ্যাল মিডিয়ায় এই হামলার দায় স্বীকার করেছে। টিটিপি পাকিস্তানি তালিবান নামে পরিচিত এই গোষ্ঠীটি খাইবার পাখতুনখোয়া প্রদেশে ঘন ঘন হামলা চালিয়ে আসছে, যেখানে দু হাজার চোদ্দ সালের সামরিক অভিযানের আগে তারা একসময় বিশাল অঞ্চল দখল করেছিল। যেমন কর্ম তেমন ফল, যেমনি আমরা দেখাচ্ছেন সারা বিশ্ব জুড়ে সাধারণ মানুষকে মারছেন ধর্মের নামে। দেখুন আপনাদের কি অবস্থা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।